হাসিনা পরিবার সহ এগারো শিল্প গ্রুপের সাতান্ন হাজার কোটি টাকা সম্পদ জব্দ আদালতের। সতেরো হাজার কোটি টাকার ব্যাংক হিসাব ও শেয়ার জব্দ করল বিএফআইইউ। নভেম্বরের মধ্যে শেখ হাসিনা পরিবারের প্লট দুর্নীতির ছয় মামলার রায়ের আশা, সংস্কার বাস্তবায়ন হলে আদর্শ সংস্থা হবে দুদক। এনসিপি নেতাদের উপর হামলা সরকারের অদক্ষতা, ব্যর্থতার ফল, রাজনৈতিকভাবে হেরে বিদেশে অপকর্ম করছে আওয়ামী লীগ। চল্লিশ শতাংশের ধারণা সরকার গঠন করবে বিএনপি, বিচারের আগে আওয়ামী লীগকে চায় না সাড়ে পঁয়তাল্লিশ শতাংশ জরিপের ফল। ট্রাম্পকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ প্রধান উপদেষ্টা, ফেব্রুয়ারি ভোটে গণতন্ত্র ফিরবে দেশে, জাতিসংঘে এমন বার্তা দেবে ঢাকা।